চোখ দিয়ে দেখো গাইস, অটোমেটিক জল পড়ছে। তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো আজকে বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, আজকে অনেক রোদও হচ্ছে, মানে গরমও পড়ছে এত যে বাড়িতে থাকা যাচ্ছে না। তাই এই যে এখন কাকিদের বারান্দায় বসে আছি, আর গরম লাগছে খুব, তার জন্য জামা টামা খুলে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ গাইস, এই যে টমেটো মাখিয়েছি, টমেটো ঝাল দিয়ে লবণ দিয়ে টমেটো মাখিয়েছি, খুব ভীষণ ঝাল লাগছে। আর এই যে এখানে বন্ধু রয়েছে, বন্ধু টমেটো নাও, টমেটো মাখা খাও,
মাথা নষ্ট, তোমরাও খেতে পারো।
মাথা নষ্ট বন্ধু। এই গরমের সময় টমেটো মাখা সেরা সেরা, একের লাগে। তো টমেটো মাখা খাচ্ছি এখন, ভালো লাগছে না, এত গরম। একটুখানি পরে স্নান করবো, তা তোমরা দেখতে থাকো ব্লগটা। টমেটো খাই, টমেটো
ও
কেমন লাগছে বন্ধু টমেটো মাখাটা?
ভালো, খুবই ভালো, কিন্তু তেঁতুল দিলে আরো ভালো লাগতো।
তেঁতুল,
তেঁতুলটা নেই,
তেঁতুল নেই এখন ভাই, রেডিমেড খাও, অন্যদিন স্পেশাল করে বানাবো। খুব ঝাল হয়েছে। তো ভাই দেখতে পাচ্ছ ঝাল এত দিয়েছি, আমার চোখ দিয়ে আর গাল দিয়ে দেখো, চোখ দিয়ে জল বেরোচ্ছে আর গাল দিয়ে একদম নালা বেরোচ্ছে। বন্ধু খাচ্ছে, বন্ধু তো ঝাল লাগছে না, মাথা নষ্ট, ওর ঝাল লাগছে না।
মাথা নষ্ট।
আর আমার দেখো চোখ দিয়ে জল পড়ছে আর নালাচ্ছে এখন।
খাবি না ঝোল? ঝোল খাবি না?
না জল খাবো না। চোখ দিয়ে দেখো গাইস অটোমেটিক জল পড়ছে, এত ঝাল। সর্দি কাশি সব একসাথে বেরোচ্ছে।
আহ
দেখো এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আমার দাদা। কি আইসক্রিম এটা বলে দাও, কি ice cream?
Chocobar.
Cadbury,
Cadbury ice cream বলেছে, চকোবার আইসক্রিমে ক্যাডবেরি আইসক্রিম বলছে,
আমি তো বললাম তো চকোবার।
Chocobar ice cream.
না ক্যাডবেরি।
তুমি মা কি বলছো, কি আইসক্রিম বলো?
চকোবার।
Chocobar, chocobar ice cream
সেদ্ধ বা সদ্য এটা।
সব সেদ্ধ। তুই মনে করছে ছাড়বো না, ছেড়ে দেবো সব। এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তো বন্ধু আর আমি একটু রাস্তায় একটু ঘুরতে বেরিয়েছি। তা এখন রাস্তাতে যাচ্ছি, সন্ধেও হয়ে গেছে, তো হাঁটতে হাঁটতে যাই, দেখতে থাকো।
এই যে রাস্তা আমাদের, এই রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কি করব।
আমাদের না, গভর্নমেন্টের রাস্তা।
ওই গভর্নমেন্ট একই হলো, আমাদের রাস্তা না, সরি, <laughs> সরকারি রাস্তা। তো এই রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি এখন, দেখতে থাকো তোমরা। তো গাইস রাস্তা দিয়ে যাচ্ছিলামই, তো দেখলাম একটা দাদা টোটো নিয়ে আসছে, মানে সিম পোর্ট করছে আর কি। তো আমার রিচার্জ তো বেশি দিন ছিল না, তো ওই প্রায় 7-8 দিন মতো রিচার্জ ছিল। তো জিওর থেকে এয়ারটেল পোর্ট করছিল। তো আমি আর বন্ধু যাচ্ছিলাম, বন্ধু আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলামই। তো ভাবলাম যে সিমটা পোর্ট করে নিই। আরও বলছিল, দাদা বলছিল যে 5G করে দেবে আর 51 টাকা দিতে বলছিল। তা আমি বললাম যে আমার কাছে টাকা পয়সা নেই। তা বলছে যে 51 টাকা দিয়েও আমি মানে রিচার্জটা করিয়ে দেবো, তুমি করে নাও। তা ফ্রিতে করে দিচ্ছিলো।
ফ্রিতে।
তা আমি বললাম যে ঠিক আছে, ফ্রিতে যতক্ষণ করে দিচ্ছে, আমার কাছে টাকা পয়সা নেই, আরও টাকা পয়সা শর্ট। তো বললাম যে এই যে এয়ারটেলে পোর্ট করে নিয়েছি, জিওর থেকে এয়ারটেলে পোর্ট করেছি। তো সবাইকে দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানাই, হ্যাপি হোলি। তো যাদের যাদের গার্লফ্রেন্ড আছে তারা তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেই, যেহেতু আমার গার্লফ্রেন্ড নেই এর জন্য আমার একা একাই ঘুরতে হবে, সিঙ্গেল। আমার মতো যারা যারা সিঙ্গেল আছে তারা কমেন্ট করে জানাবে প্লিজ। আর কালকে একটা ইন্টারেস্টিং একটা ব্লগ আসতে চলেছে, যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে চ্যানেলটাকে ফলো করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and love you, love you guys, love you.